আসলে কারোর কারোর শ্বাসকষ্ট হয়, কারোর বিজেপিতে শ্বাসকষ্ট হলে তৃণমূলে যাওয়ার চেষ্টা করে, তৃণমূলে শ্বাসকষ্ট হলে বিজেপিতে যাওয়ার চেষ্টা করে। চক্রান্ত। এখন তারপর দিল্লিতে বসে নরেন্দ্র মোদী যে মদটাকে পরিবেশন করছেন, শুধু বোতলটাকে বদলে মমতা বন্দ্যোপাধ্যায় একই মদ পরিবেশন করছেন, সেটা আসলেই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে বাজারের হাতে তুলে দেওয়া। এটা দেখো, তথ্য বলছে যে লকডাউনের পরে এশিয়ার মধ্যে সবথেকে বেশি দিন স্কুল কলেজ বন্ধ ছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাতে। তথ্য বলছে যে এই লকডাউনের সময় অনলাইন ক্লাসের নামে আমাদের দেশের সে শিক্ষা ব্যবস্থার যে বৈষম্যকে ইমপ্লিমেন্ট করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথেই হেঁটেছে। এবং আমরা দেখছি তথ্য এই কথাই বলছে, আমাদের রাজ্যের প্রায় আট হাজারের বেশি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে তুলে দেওয়ার চক্রান্তই মমতা বন্দ্যোপাধ্যায় করছে। লকডাউনের সময় যখন মদের দোকানের সামনে লম্বা লাইন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় নানা অজুহাতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করেছে। আসলে সম্প্রতি আমরা এটাও দেখেছি যে একশো চুয়াত্তর পাতার যে রাজ্য শিক্ষানীতি, সেই রাজ্য শিক্ষানীতি হচ্ছে আসলেই আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটাকেও বাজারের হাতে তুলে দেওয়ার চক্রান্ত। দিল্লিতে বসে নরেন্দ্র মোদী যে মদটাকে পরিবেশন করছেন, শুধু বোতলটাকে বদলে মমতা বন্দ্যোপাধ্যায় একই মদ পরিবেশন করছেন, সেটা আসলেই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে বাজারের হাতে তুলে দেওয়া। এটা বাংলার মানুষ জানে। আসলেই মোদি এবং মমতা শিক্ষাকে ভয় পায়, মোদি এবং মমতা প্রগতিশীলতাকে ভয় পায়, মোদি এবং মমতা প্রশ্নকে ভয় পায়, তাই এরা শিক্ষার সঙ্গে ওদের এত বিরোধ। দেখো, এটা তো বাঙালি হিসেবে আমাদের লজ্জা যে বাংলা থেকে একজন সাংসদ দিল্লিতে গেছে, যে ভারতবর্ষের যে সংবিধানে সিআরপিসি গুলো সম্পর্কে ঠিকঠাক তার আইডিয়া নেই। কিন্তু অতীত কি বলে, এই বাংলা থেকে একসময় ত্রিদীপ চৌধুরী, হীরেন মুখার্জি, সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো বাঘা বাঘা সাংসদ যেত, যারা নেহেরু থেকে শুরু করে আজকের যারা দেশের প্রধানমন্ত্রী, তাদেরকে বারবার বাংলার স্বার্থ ক্ষুণ্ণ হলে চোখে চোখ রেখে প্রশ্ন করেছে। কিন্তু আমাদের বাংলা এবং বাঙালির দুর্ভাগ্য, যেরকম একজন টিকটক অভিনেত্রী যারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় সাংসদ হয়েছে, যারা নিজের কনস্টিটিউয়েন্সিতে কত কোন কোন বিধানসভা আছে তারাই তারা ঠিক মতো জানে না। আসলে যা হওয়ার সেটাই হয়েছে। বাংলার মানুষ, বসিরহাটের মানুষ আসন্ন লোকসভা নির্বাচনে সচেতন হবে। যারা এই টিকটক অভিনেত্রী থেকে শুরু করে যারা পার্লামেন্টে উপস্থিত থাকে না, পার্লামেন্টে মানুষের জন্য প্রশ্ন করে না, তাদেরকে বর্জন করে যারা রাস্তার লড়াইটাকে পার্লামেন্টে প্রতিদিন শ্রমজীবী মানুষের জন্য প্রশ্ন করবে, তাদের পাশেই থাকবে। শিক্ষিত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাজনীতি করতে চান, রাজনীতি করতেই পারেন, এটা নিয়ে কোনো বিরোধ নয়। এবং এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শিক্ষিত মানুষের রাজনীতিতে আসা উচিত। শিক্ষিত মানুষরা রাজনীতিতে না হলে দিল্লিতেই ব্রজভূষণ সিং, শরণ সিংরা রাজনীতি করবে আর আমাদের রাজ্যের শাহজাহান আরাবুল রাজনীতি করবে। এরকম শিক্ষিত মানুষরা রাজনীতিতে আসুক। কিন্তু আমার যেটা বলার বিষয় সেটা হচ্ছে, উনি একজন শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ। উনার ওপরে যখন গোটা বাংলার মানুষ, যখন একটা বড় অংশের মানুষ আশা করেছিল, ঠিক সেই সময় দাঁড়িয়ে উনি কতকগুলো কথা রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করার পরে যখন বললেন, শুধু আমার বক্তব্য যে সন্দেশখালি যা ঘটেছে তা তো খুব বাংলার মানুষ দেখেছে, কিন্তু উনি যদি একটু মণিপুরের দিকে ফিরে তাকাতেন তাহলে হয়তো এই সিদ্ধান্তটা নিতে পারতেন না। উনি যদি একটু হাতরাসের দিকে ফিরে তাকাতেন তাহলে ওই সিদ্ধান্ত নিতে হয়তো ওনার দ্বিধাবোধ হতো। উনি যদি এই পিএম কেয়ার্স ফান্ডের নামে যে হাজার হাজার কোটি টাকা দিল্লির সরকার লুট করেছে সে বিষয়ে যদি একটু খোঁজ খবর নিতেন বা হয়তো যদি সে বিষয়ে একটু স্মরণ করতেন তাহলে এই সিদ্ধান্ত হয়তো উনি নিতে পারতেন না। উনি যদি আমাদের যে ইলেকট্রাল বন্ডের নামে কর্পোরেট ফান্ডিং যেভাবে বিজেপির হয়েছে হাজার হাজার কোটি টাকা, সেই বিষয়ে যদি উনি নজর রাখতেন তাহলে এই সিদ্ধান্ত উনি নিতে পারতেন না। ওনার ইচ্ছা, ওনার স্বাধীনতা, যে কোনো রাজনৈতিক দল করতে পারে, যে কোনো রাজনৈতিক মতাদর্শের সঙ্গে হাঁটতে পারে, কিন্তু বাংলার মানুষ খুব স্পষ্ট, একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইটা একদম এক ইঞ্চি মাটি ছাড়বে না, একই রকম ভাবে ওই গান্ধীজির খুনি নাথুরাম গডসের উত্তরসূরিদের মিছিলে যারা হাঁটবে তাদেরকেও এক ইঞ্চি মাটি বাংলার বামপন্থীরা ছাড়বে না। দেখো, বাংলার মানুষ গত পাঁচ সাত বছর থেকে একটা জিনিস খুব প্রত্যক্ষ করছে যে নির্বাচন আসলে কারোর কারোর শ্বাসকষ্ট হয়। কারোর বিজেপিতে শ্বাসকষ্ট হলে তৃণমূলে যাওয়ার চেষ্টা করে, তৃণমূলে শ্বাসকষ্ট হলে বিজেপিতে যাওয়ার চেষ্টা করে। এখন তাপসবাবু যে কথাগুলো বলছেন, কিন্তু এই তাপসবাবুই তো গত বারো তেরো বছর ধরে এই সরকারের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, এই সরকারি দলের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং বিধায়ক ছিলেন। এবং এই বারো তেরো বছরেই শুধু সন্দেশখালিতে নয়, কামদুনিতে ঘটেছে, এই বারো তেরো বছরে পার্ক স্ট্রিট ঘটেছে, এই বারো তেরো বছরে সারদার মতো ঘটনা ঘটেছে, এই বারো তেরো বছরে নারদার মতো ঘটনা ঘটেছে। তখন মনে হয় ওনার শ্বাসকষ্ট হয়নি, তাই সেই সময় এই কথাগুলো বা এই সিদ্ধান্তগুলো নিতে পারেননি। আর আসলে এখন যখন সিদ্ধান্ত নিচ্ছেন, সেই সিদ্ধান্ত হচ্ছে ওই ক্ষুদিরামের উল্টো দিকে যারা দাঁড়িয়ে থাকে নাথুরামের ছবি নিয়ে গান্ধীজির খুনি, তাদের মিছিলে হাঁটবেন। তাই তাদেরকে নিয়ে বাংলার মানুষের আমি বিশ্বাস করি কোনো আগ্রহ থাকতে পারে না।